গত সরকারের আমলে যেইভাবে মানুষকে রাতের অন্ধকারে ধরে নিয়ে যাওয়া হতো, এখানে এসে একই জিনিসই করা হলো। কে আমাকে আটক করার জন্য নির্দেশনা দিয়েছে, কোন চাপে এই আটকটা করা হয়েছে, কারা এটার পেছনে,
অনেকটা ফ্যাসিবাদী কায়দায় কোনো ধরনের অভিযোগপত্র ছাড়াই অনলাইন এডিটর্স অ্যালায়েন্সের সেক্রেটারি ও দৈনিক ভোরের কাগজের অনলাইন প্রধান মিজানুর রহমান সোহেলকে আটক করে নিয়ে যায় db police. ১৯ নভেম্বর রাত ১২টার পর ডিবি সদস্য আশরাফুলের নেতৃত্বে ডিবির ৫ সদস্য তাকে বাসা থেকে তুলে নিয়ে যায়। এর ১০ ঘণ্টা পর তাকে ছেড়ে দেওয়া হয়।
কিছু তথ্য যাচাই বাছাই করার জন্য
জি জি জি, তথ্য যাচাই করার জন্য কি তাহলে রাতে 2:30 3টার দিকে কি নেওয়া যেতে পারে?
আনা হয়েছিল।
কেন, কি কারণে তারা আটক করেছে এর কিছুই জানেন না সাংবাদিক সোহেল। তবে এর পেছনে সরকারের একজন উপদেষ্টার বিশেষ সহকারীর হাত রয়েছে বলে তিনি অভিযোগ করেন।
কেন তুলে নিয়ে গেল? আমি তাদেরকে জিজ্ঞেস করছি, কিন্তু তারা কোনো জবাব দিতে পারেনি। শুধু একটাই কথা বলছে যে ডিবির প্রধান উনি আমার সাথে কথা বলতে চান, কোনো কারণে উনি আমাকে ডাকছেন এবং আমাকে রাতেই বাসায় দিয়ে যাবে। তা আমি যখন ডিবি কার্যালয়ে গেলাম, যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে মানে আমি এখানে কেন? তো বললো যে একটু পরে জানতে পারবেন যে আপনি এখানে কেন। আমার ফোনটা তারা নিয়ে নেয় এবং আমাকে আসামির যে নামের খাতা, সেখানে তো নাম লিখতে হয়, আমার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, সেটা লিখে তারপর আমাকে আসামিদের সাথে গারদে রেখে দিল। কিন্তু আমি বুঝতে পারলাম না যে আমার আসলে অপরাধটা কি, কেন আমাকে এই এত রাতে তুলে নিয়ে যাওয়া হলো। ওখানে ঢোকার ২০ মিনিট পরে ডিবির প্রধান আসলেন, এসে আমার নাম, আমি কি করি সেটা জিজ্ঞেস করলেন। এরপর উনি চলে গেলেন, কিছু বললেন না। এরও ১৫ মিনিট পর আবার ডাকলেন আমাকে। আমি জানতে চাইলাম যে আমার সমস্যা কোথায়, প্রেস কনফারেন্স তো সবাই করে, প্রতিদিনই হচ্ছে, তাহলে আমাদের আপত্তির জায়গাটা কোথায়? উনি বলল যে এটা উপরের মহল জানে। উপরের মহল আসলে কে? মানে ডিবিরও উপর মহল। তো এটা তো একদম স্পষ্ট, একজন বিশেষ সহকারী যিনি কিনা দীর্ঘ কয়েক মাস ধরে এই প্রকল্পটা চালু করার জন্য চেষ্টা চালায় যাচ্ছে, এবং কে আমাকে গ্রেপ্তার, কে আমাকে আটক করেছে এই তথ্যটা জানা খুব সহজ। আপনি যদি তার ফেসবুক স্ট্যাটাসটা পড়েন, আমাকে নিজে স্ট্যাটাস দিয়েছে, সেখানেই মোটামুটি সে ক্লিয়ার করে বলে ফেলছে এক ধরনের।
ডিবিতে নিয়ে আসামির খাতায় নাম লেখা হয়, জুতা বেল্ট খুলে রেখে গারদে আসামিদের সঙ্গে তাকে রাখা হয় বলেও অভিযোগ করেন।
আজকে একটা প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল মোবাইল ফোন রেজিস্ট্রেশন করার বিষয়ে। এটা তো গণমাধ্যম থেকে অনেকে জেনে গেছেন যে আগামী ১৬ই ডিসেম্বর ২০২৫ নতুন যে মোবাইল ফোনগুলো বাংলাদেশে আসবে সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে। তো এই ব্যবসাগুলোর সাথে ২৫,০০০ ছোট বড় সারা বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। মূলত তাদের মাধ্যমেই সারা বাংলাদেশের মানুষ মোবাইল ফোন ইউজ করে, কারণ তাদের সংখ্যাটা অনেক বড়। তো তারা এই সিস্টেম যদি মানে যখন চালু করবে, চালু করলে তারা কিন্তু ব্যবসা আসলে করতে পারবে না, কারণ তাদেরকে এক ধরনের আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তো আমি যেহেতু জানতাম না যে আমাকে কেন নেওয়া হয়েছে, যখন আমাকে জিজ্ঞেস করলো যে এই যে প্রেস কনফারেন্সে আপনি আপনার ফোন নাম্বার দেওয়া, আপনি ইনভাইটেশন পাঠিয়েছেন, তখন আমি বুঝলাম যে আমরা যে কথা বলতে চাই এই কথা সরকার সাহস পাচ্ছে না আমাদের কথা শোনার জন্য, বা আমরা যদি কোনো কিছু বলি সেটা হয়তো তাদের জন্য কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। বিশেষ সহকারী বেশ কয়েকটা বিষয় উত্থাপন করেছেন, তার মধ্যে আরও একটা বিষয় হচ্ছে উনি বলেছেন যেই সংগঠন এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছে তাদের বাণিজ্য মন্ত্রণালয়ে কোনো রেজিস্ট্রেশন নাই। তো এই রেজিস্ট্রেশন নেই যে বিষয়টা বললো, আমি ওনাকে বলতে চাই ওনাদের যে সরকার গঠন করলো, এই সরকার গঠন করার পেছনে একটা আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন, এবং এই আন্দোলনের সাথে যেই সংগঠন জড়িত ছিল তাদেরও কিন্তু কোনো রেজিস্ট্রেশন নাই, এবং একটা রেজিস্ট্রেশন বিহীন একটা সংগঠনের আন্দোলনেই এনারা কিন্তু ক্ষমতায় এসেছেন। এখন অন্য কারা রেজিস্ট্রেশন নাই, কারা কি করবে না করবে সেই বিষয় নিয়ে উনি প্রশ্ন উত্থাপন করছে। একটা মানুষ যখন বিপদে পড়বে, ধরেন এই যে 25,000 মোবাইল ফোন হ্যান্ডসেট ব্যবসায়ী, তারা এক ধরনের বিপদের মধ্যে পড়ছে। তো বিপদে পড়লে সে কি কথা বলতে পারবে না? তার কি কথা বলার স্বাধীনতা নেই? সংবিধানই তো তাকে কথা বলার রাইটস দিয়েছে। তো উনি এমন কে যে উনি এই কথা বলাকে আটকে রাখবে?
অনেকটা আক্ষেপ করে সোহেল বলেন, সেই ফ্যাসিস্ট সরকারের মতো একই কায়দায় তাকে তুলে নিয়ে যাওয়া হয় বাসা থেকে।
ওনারা তো কোনো কিছুই বলতে পারেনি, না থানার থেকে কোনো পারমিশন নিয়ে আসছে, না আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে। এবং উনি বলতেইছিলেন, মানে মিথ্যা দিয়ে শুরু করছে যে আপনাকে ডিবির প্রধান ডেকেছেন, উনি কথা বলে আপনাকে আবার বাসায় পৌঁছে দিয়ে যাবে। কিন্তু উনি আসলে ডাকছে বা কথা বলার জন্য এমন আসলে কোনো কিছুই না। এবং গত সরকারের আমলে একটা বড় অভিযোগের জায়গা ছিল যে মানুষকে রাতে ডিবির পরিচয় দিয়ে নিয়ে যাওয়া হতো এবং গুম করা হতো। এই গুম কালচার থেকে বের হয়ে আসার জন্যই তো আন্দোলন ছিল। তো তারপরও গত সরকারের আমলে যেইভাবে মানুষকে রাতের অন্ধকারে ধরে নিয়ে যাওয়া হতো, এখানে এসে একই জিনিসই করা হলো।
ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, আটক নয়, তথ্য যাচাইয়ের জন্য তাকে আনা হয়েছিল, কিন্তু কোনো ধরনের অভিযোগপত্র ছাড়া কি কাউকে গভীর রাতে বাসা থেকে তুলে নেওয়া যায়, এমন প্রশ্নে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। বরং এক মিনিটের মতো হোল্ডে রেখে ফোনটি কেটে দেন।
এটা কিছু তথ্য যাচাই বাছাই করার জন্য ওনাকে আনা হয়েছিল। পরবর্তীতে ওনার পরিবারের কাছে ওনাকে পরবর্তী ওনার বাসায় পৌঁছে দিচ্ছি। বললাম তো ওয়ারেন্ট না, এটা কিছু তথ্য যাচাই বাছাই করার জন্য
জি জি জি, তথ্য যাচাই করার জন্য কি তাহলে রাতে 2:30 3টার দিকে কি নেওয়া যেতে পারে?
আনা হয়েছিল।
স্থানীয় থানায় কোনো আপনার কি অভিহিত করা হয়েছিল কিনা বিষয়টা একটু আমাকে বলতে পারবেন? হ্যালো, হ্যালো তালেব ভাই।
HM Nahiyan, বৈশাখী সংবাদ।